ফিলিস্তিনের মজলুম মুসলমানদের ব্যাপারে আমাদের কিছু কথা বলতেই হচ্ছে। আপনারা দেখছেন, তার আগেও আরেকটু বলা দরকার, ওইদিকে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের প্রতি তারা হামলা চালাচ্ছে, ঠিক একই সময়ে ভারতেও দেখেছেন কিনা আপনারা যে উগ্রবাদী হিন্দুরা মসজিদের মুসল্লিয়ানে কেরামদেরকে ধরে ধরে, মুসলমানদেরকে ধরে ধরে, এমনকি মসজিদগুলোকেও তারা গড়িয়ে দিচ্ছে। ধর্মীয় উপাসনায় যারা মুসলমানদের মুসলমানদের ইজ্জত চরিত্র লুণ্ঠন করতে তারা সর্বাত্মক হয়ে নেমে গিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। কত নিকৃষ্টতম কাজ। একে তো চলছে রমজান মাস, পবিত্রতম মাস। এই পবিত্রতম মাসে মুসলমানরা স্বেচ্ছায় সানন্দে আনন্দের চিত্রে ইবাদত বন্দিগি করবে, রোজা রাখবে, নামাজ পড়বে, তারাবি পড়বে। এই জায়গাগুলোতে তারা অ্যাটাক করা শুরু করেছে, মুসলমানদেরকে নির্যাতন করছে। অসংখ্য অগণিত ভিডিও ফুটেজ আমাদের কাছে পর্যন্ত চলে এসেছে। মসজিদকে তারা ভেঙেছে, মসজিদ ড্রেজার বুলডোজার দিয়ে তারা নষ্ট করছে, বিভিন্নভাবে হামলা করছে। এই চিত্রগুলো আমাদের কাছে এসে পৌঁছেছে। আপনারা কি দেখেছেন না? আমরা এর তীব্র নিন্দা জানাই। আসলে এর থেকে বেশি কিছু বলার কওয়ার শক্তি আমাদের নাই। আমরা কোনো সামরিক যেই ট্রেনিং সেগুলো আমাদের নেই। আমরা যে কিছু একটা করে ফেলতে পারবো সেটাও আমাদের পক্ষে সম্ভব না। আমরা এমন যোদ্ধা না, কিন্তু আমাদের কাছে নিন্দা জানাতে হবে, কথা বলতে হবে আমাদের জায়গায় থেকে, আল্লাহর কাছে ফরিয়াদ জানাতে হবে। এতটুকু যদি আপনি আমি করতে না পারি, তাহলে আপনি মুসলমান নামের কলঙ্ক ছাড়া কিচ্ছু বলা যায় না। রাগ করেছেন কেউ? অনেকে আমরা মনে করি ভারত ছাড়া আমাদের কোনো গতি নাই। কেন আপনি এটা মনে করেন? আগে হলো আপনার ইমান, তারপরে আপনার দেশ, তারপরে হলো অন্য কিছু, দল মলের আরো পরের কথা। কিন্তু আপনার ইমানকে ঠিক রাখতে হলে এর বিরুদ্ধে আপনাকে কথা বলতেই হবে, সোচ্চার থাকতেই হবে। সে আমার প্রতিবেশী দেশ হোক, সে আমার পরম বন্ধু হোক, সে যেই হোক, যখন আরে আমার বাড়ির পাশেরও তো যদি কেউ আমার রাসূলের বিরুদ্ধে কথা বলে, আমার তো তখন বাড়ির পাশের কে সেটা দেখার সুযোগ নেই। আমি তখন ইসলামের পক্ষে। সে যে আমার প্রতিবেশী, সে যে আমার আপন ভাই, তখন তো আমি তার পক্ষ নিতে পারছি না, কারণ সে কেন ইসলামের বিরুদ্ধে বলবে? হয় না এটা কি হয়েছে না? আমাদের এখানেও তো প্রতিবেশীর মানুষ, কাছের মানুষ, পরিবারের মানুষ, হয়তো কারো ভাইও কোরআনের বিরুদ্ধে যখন কথা বলেছে, নবীজির আদর্শ নিয়ে যখন কথা বলেছে, তখন তাওহীদি জনতা, এমনকি আপন ভাইও তার বিরুদ্ধে কথা বলে। কারণ তুমি আমার ভাই হতে পারো, কিন্তু ইমানটা আমার আগে, পরে তুমি ভাই। ঠিক কিনা বলেন? আগে হলো আমার ইমান। আরে ইমান ঠিক করতে হবে আগে, তারপরে আমার দল, তারপরে আমার দেশ, তারপরে আরেক রাষ্ট্র। কিন্তু আপনি আমি ইমানটাকে এত সহজ মনে কেন করি? আমরা কেন এর বিরুদ্ধে প্রতিবাদ করতে অনেকের কার্পণ্যতা দেখা যায়, কাপুরুষতা কেন হবে এগুলো? এগুলো যেন না হয়, তাহলে আল্লাহ তাআলা কশিনকালে আমাদেরকে ছেড়ে দিবেন না।
প্রিয় সুধী, আমরা যেন আমাদের প্রত্যেকের জায়গা থেকে ঈমান আমাদেরকে যেন পরিচালিত করতে পারে, আমরা যেন বিভিন্ন খপ্পরে পড়ে আমরা যেন ইমানের বেঈমান হয়ে না যাই। প্রিয় সুধী, তো বলছিলাম ভারতের থেকে যে মুসলমানদেরকে, নিরীহ মুসলমানদের প্রতি জুলুম করা হচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। একই সাথে এটার জন্য এই এই বিষয়গুলো যেন মুসলমানদের প্রতি আঘাত করা, নির্যাতন করা যেন অনতিবিলম্বে বন্ধ করা হয়।